হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। এটা মঞ্জিল ইঞ্জিন মেশিন ভ্যান গ্যারেজ। তো কাজ চলতিছে, ঘষার কাজ চলতিছে। এটা ঘষা কমপ্লিট হয়ে গেছে, প্রাইমার হবে। এটা ঘষা হচ্ছে, ঘষে প্রাইমার হবে। তারপরে এই চেসিসটার কাজ চলতিছে। দেখুন মিস্ত্রি ভাই কাজ করতেছে, ওয়েল্ডিংয়ের কাজ। দেখুন এইটা হচ্ছে ডিমান্ড সেল, এই গাড়িটার কাজ চলতিছে। এই চেসিসটা রেডি হয়ে আছে। ওই যে গাড়িটা দেখতে পাচ্ছ ওটা ঘষা হচ্ছে, ওটা প্রাইমার হবে, ওটা প্রাইমার হয়ে রং হবে। ওই গাড়িটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমার যদি ভিডিওগুলো ভালো লাগে দেখে শেয়ার করে দাও, লাইক করে দাও, ঠিক আছে।